মণিপুর সেভেন সিস্টার্সের একটি রাজ্য। ভারতের উত্তর পূর্বের এই সুন্দর রাজ্যটি আজ দুর্দশার শিকার। জাতিগত সংঘাতের অনলে পুড়ে খাক হয়ে যাচ্ছে বৈচিত্র্যময় রাজ্যটি। ভয়াবহ ইন্টারনেট ক্র্যাকডাউন, কারফিউ জারি এবং পুরনো একটি ভিডিও আমাদের সামনে নতুন করে এসেছে, যেখানে দৃশ্যত হয়েছে দুজন মহিলাকে বিবস্ত্র করে নির্যাতন করা হচ্ছে। এই সংঘাতের শিকড় অনেক গভীরে। দীর্ঘদিন ধরে চলে আসা জাতিগত বৈষম্য সামাজিক ও রাজনৈতিক ক্ষমতার এক ভয়াবহ রূপ ধারণ করেছে। এ সমস্ত কারণ সহ আরো অনেক কারণ রয়েছে সেখানে আজ এই উত্তাল পরিস্থিতির জন্য। দুইটি প্রধান জাতিগত গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ফলে হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত এবং শত শত মানুষ নিহত হয়েছে। একটা প্রশ্ন থেকে যায়, মণিপুরে এসব সংঘাতের জের কোথায়? মণিপুরের এসব সংঘাতের ইতিহাস অনেক পুরনো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে শতবর্ষ পূর্বে। মণিপুরে রয়েছে একটি স্বতন্ত্র ইতিহাস। আমাদের আগামীর এপিসোড হবে মণিপুরের পুরো ইতিহাস নিয়ে, কিভাবে মণিপুর একটি স্বাধীন রাজ্য থেকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত হলো। সাথে থাকুন, আমরা আগামী এপিসোড এ নিয়ে বিস্তারিতভাবে সাজাবো। আজকে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু সংঘাতের কারণ জেনে আজকের এপিসোড শেষ করব। যাই হোক, এ রাজ্যের প্রধান শক্তিশালী দুটি জনগোষ্ঠী হচ্ছে মৈতৈ ও নাগা সম্প্রদায়। বছরের পর বছর ধরে এই দুই জাতিগোষ্ঠীর মধ্যে বিরাজ করছে এক ভয়াবহ রক্তক্ষয়ী সহিংসতা। দীর্ঘদিন ধরে চলে আসা এই জাতিগত বিরোধে ভারত কেন্দ্রীয় সরকারের ভূমিকা অত্যন্ত বিতর্কিত। অনেকে অভিযোগ করেছেন ভারত সরকার এই দুই গোষ্ঠীর মধ্যে একটিকে সমর্থন দিয়ে এই সংকটকে আরো তীব্রতর করে তুলেছে। মণিপুরের বিভিন্ন জাতিগত সম্প্রদায়ের মধ্যে স্বায়ত্তশাসন বা পৃথক রাষ্ট্রের দাবি দীর্ঘদিনের। এই দাবি প্রায়শই সংঘাতের মূল কারণ। তাছাড়া সেখানে ডিসক্রিমিনেশন বা বৈষম্য তো আছে। এই আন্দোলনে তারা তাদের সাত রঙের পতাকা হাতে নিয়ে বিক্ষোভে মিছিল করতে দেখা গেছে। এই সাত রঙের পতাকার রহস্য কি? সাত রঙের এই পতাকাটি মণিপুরের একটি বিশেষ জাতিগত জনগোষ্ঠীর স্বায়ত্তশাসনের দাবির প্রতিনিধিত্ব করে। এই গোষ্ঠী দীর্ঘদিন ধরে ভারতের সংবিধানের ষষ্ঠ অনুচ্ছেদ অনুযায়ী একটি পৃথক রাষ্ট্র গঠনের দাবি করে আসছে। তাদের মতে এই পতাকাটি তাদের সংস্কৃতি, তাদের ঐতিহ্য এবং স্বতন্ত্র পরিচয়ের প্রতীক। এবং এই পতাকাটিতে রয়েছে সেভেন সিস্টার্সের অন্যান্য রাজ্যগুলোর একটি যোগসূত্র। এবার দেখি বর্তমানে মণিপুরের এই উত্তাল পরিস্থিতির কারণ কি।
মণিপুরের বর্তমান উত্তাল পরিস্থিতির প্রধান কারণ জাতিগত বিরোধ নাগা ও কুকি সম্প্রদায়ের স্বায়ত্তশাসনের দাবি নিয়ে। যখন এই দাবি তুঙ্গে, তখন মণিপুরের রাজ্য সরকার সমাধানের পথ ছেড়ে বেছে নিয়েছে সামরিক ও আধা সামরিক বাহিনী দিয়ে নির্যাতন ও ব্যাপক ধরপাকড়ের পথ। এতে বিক্ষুব্ধ হয়ে ওঠেন বিপ্লবী জনগোষ্ঠীর সদস্যরা। সরকার এটিকে সাম্প্রদায়িক দাঙ্গার দিকে ঠেলে দেয়। এতে মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ এবং সহিংসতা বেড়ে যায় এবং উভয় পক্ষের অসংখ্য মানুষ হতাহতের শিকার হয়। এসবের কারণে রাজ্যের প্রায় সব সেক্টরের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানে পড়েছে ব্যাপক প্রভাব। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে কারফিউ জারি করা হয়। বিক্ষুব্ধ জনতা আরও উত্তাল হয়ে ওঠে। বাধ্য হয়ে শিক্ষার্থীরাও মাঠে নেমে আসে। তাদের বয়ান, রাজ্যের চলমান সহিংসতা এবং নিরাপত্তা পরিস্থিতি রক্ষায় ভারত সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং তারা বিশেষ কিছু ব্যক্তির পদত্যাগও দাবি করেছেন যারা এই উত্তপ্ত অনলে ঘি ঢেলেছে। সেখানে মানবাধিকার লঙ্ঘনের অসংখ্য অভিযোগও উঠেছে, যেমন স্বাধীনতাকামী বিপ্লবীদের হত্যা, সম্পত্তি লুণ্ঠন, বাড়িঘর পুড়িয়ে দেওয়া সহ আর অসংখ্য মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। অনেকের মনে একটাই প্রশ্ন, মণিপুর কি স্বাধীন হতে পারবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে অপেক্ষা করুন আগামী এপিসোড পর্যন্ত।